Dear students, welcome you once again to my online class. দেখো, আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। এই ক্লাসটি হলো একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার, অর্থাৎ ক্লাস 11 সেকেন্ড সেমিস্টার বাংলা সাহিত্যের ক্লাস। আজ আমরা এই ক্লাসে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি। সেটি হলো সৈয়দ মুজতবা আলী রচিত আজব শহর কলকাতা প্রবন্ধে ফরাসি বইয়ের দোকান দেখে তার মনে যে ভাবের উদয় হয়েছিল এবং সেই ফরাসি দোকানে প্রবেশ করে যে তিনি অভিজ্ঞতা লাভ করেছিলেন তা নিজের ভাষায় বর্ণনা করো। এই প্রশ্নটি আজকে আমরা লিখব। দেখো, তাহলে আমরা প্রশ্নটা হলো কি না, আজব শহর কলকাতা প্রবন্ধে লেখক বা প্রাবন্ধিক একটি ফরাসি বইয়ের দোকান দেখে তার মনের মধ্যে যে ভাবের উদয় হয়েছিল তা ব্যাখ্যা করতে হবে এবং তিনি ওই বইয়ের দোকানে প্রবেশ করে যে অভিজ্ঞতা লাভ করেছিলেন তাও বর্ণনা করতে হবে। তো দেখো, গল্পটা পাঠ করে জানা যায় যে প্রাবন্ধিক মুজতবা আলী ছোটবেলা থেকেই শুনে এসেছেন আজব শহর কলকাতা, কিন্তু এই প্রবীণ বয়স হয়েও তার কোনো প্রমাণ তিনি পাননি। কিন্তু একদিন যখন বৃষ্টি সিক্ত দিনে তিনি বাড়ি ফিরছিলেন, তখন সামনেই একটা ফ্রেঞ্চ বুক শপ দেখে তিনি এই ধারণাটি, অর্থাৎ তা আজব শহর কলকাতা এই যে ধারণা, তার পক্ষে তিনি প্রমাণ পেয়ে গেলেন। তো ফ্রেঞ্চ বুক প্যারাগ্রাফ করে ফ্রেঞ্চ বুক শপটি দেখে তার মনে হয়েছিল যে কোনো ফরাসি বিত্তশালী ব্যক্তি পথভ্রষ্ট হয়ে বোধহয় কলকাতায় এসে পড়েছিলেন এবং নিজের গ্যাঁটের টাকা খোয়ানোর জন্যই বোধহয় তিনি এই বইয়ের দোকানটি, ফরাসি বইয়ের দোকানটি খুলেছিলেন। কারণ লেখকের ধারণা ছিল এই যে এখানে বাংলা বই ভালো বিক্রি হয় না, তো এখানকার লোকেরা কে ফরাসি বই কিনবেন। এবং লেখকের ধারণা হচ্ছিল এই যে ফরাসি বই বিক্রি করে লাভবান হওয়া এই দোকানের পক্ষে সম্ভব নয়।
তিনি এ বিষয়ে যথেষ্ট সন্দিহান হয়ে পড়েছিলেন। তবে সঙ্গে সঙ্গে তার মধ্যে এই ধারণাও দেখা দিয়েছিল যে হয়তো সামনে ফরাসি বই সাজানো আছে, ভেতরে হয়তো কোনো বাংলা বই রাখা আছে বা কোনো অশ্লীল বই এখান থেকে বিক্রি করা হয়, তাতেই এই দোকান চলে। কিন্তু তা নয়, কারণ তিনি যখন ওই দোকানের ভেতরে ঢুকলেন, দেখলেন রাশি রাশি হলদে সাদা মলাটে পোড়া রাশি রাশি ফরাসি বই, সেগুলো সাজানো গোছানো, যদিও ছড়িয়ে ছিটিয়ে ছিল। এবং বাঙালি দোকানদাররা যেমন তাদের বইগুলোকে সাজিয়ে রাখে নিজেদের হরফে, ঠিক তেমনিভাবে ওই ফরাসি দোকানদারও তেমনইভাবে নিজেদের হরফে বইগুলোকে সাজিয়ে রেখেছিলেন। যে ওই সিরিজটি জানে তার পক্ষে ফরাসি বইটি বেছে নেওয়া খুব সম্ভব, কিন্তু যে জানে না তার পক্ষে ফরাসি বইটি ওই শেলফ থেকে বের করা সম্ভব নয়। এরপর তিনি যখন ওই প্রবেশ করলেন ভেতরে, দোকানের ভেতর, তখনই সহাস্যে এক ভদ্রমহিলা এসে তাকে স্বাগত জানালেন। লেখক তার সঙ্গে ভাঙা ভাঙা ফরাসি ভাষায় কথা বলতেও শুরু করলেন এবং তাকে কিছু ফরাসি বইয়ের ফর্দ দিলেন। তো তিনি বললেন এই বইগুলি এলেই তিনি তাকে জানাবেন। কথায় কথায় ওই ভদ্রমহিলার সঙ্গে, যে ভদ্রমহিলা বেরিয়ে এসে লেখকের সঙ্গে কথা বলছিলেন ওই দোকানের, অর্থাৎ দোকান পরিচালিকা ভদ্রমহিলা, কথায় কথায় লেখকের সঙ্গে ফরাসি ভাষায় তিনি ভাবের আদান প্রদান করতে লাগলেন। লেখক জানতে পারলেন, লেখক তার সম্পর্কে যেসব বিষয়গুলো জানলেন, এক নম্বর যে ওই ভদ্রমহিলার দোকান এটি নয়, ওই ভদ্রমহিলার বান্ধবীর দোকান, বান্ধবীর অনুপস্থিতিতে তিনি এসেছেন দোকান চালাতে। লেখক আরও জানতে পারলেন, দু নম্বর যেটা তথ্য জানতে পারলেন, যে ওই ভদ্রমহিলা মাত্র 3 মাস কলকাতায় এসেছেন। তৃতীয়ত জানতে পারলেন যে ওই ভদ্রমহিলা ভালো ইংরেজি ভাষা বলতে পারেন না। 4 নম্বর যে তথ্যটি জানতে পারলেন, মূলত ফরাসি ভাষার প্রসারের জন্যেই এই দোকানটি এখানে খোলা হয়েছে। 5 নম্বর তথ্যটি যেটি জানতে পারলেন ওই ফরাসি মহিলা ভদ্রমহিলার কাছ থেকে, যে বহুদিন বাদে তিনি তার মাতৃভাষায় কারোর সঙ্গে কথা বলতে পেরে আনন্দিত হয়েছেন। তো এইভাবেই লেখক ওই ফ্রেঞ্চ বুক শপে প্রবেশ করে একটা বিশেষ অভিজ্ঞতার অধিকারী হয়েছিলেন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। ঠিক এইভাবেই কিন্তু লিখতে হবে এবং এইভাবে লিখলেই কিন্তু ভালো নম্বর পাওয়া যাবে। তো যদি তোমাদের এই ক্লাস পছন্দ হয় তাহলে তোমাদের কাছ থেকে তো কিছু লাইক, কমেন্ট, শেয়ার আমি আশা করতেই পারি। প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে আমার কমেন্ট বক্স সে জানাতে পারো, আমি সেগুলোর উত্তরও তোমাদের দিতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe my channel.